চালিয়ে দেখিয়ে দিচ্ছি, পরে তারগুলো লাগিয়ে নেব। তো আপনারা এইভাবে লাগিয়ে কাজ করবেন না, কারণ এইভাবে শর্ট লেগে যেতে পারে, একটু সাবধানে কাজ করবেন। শুরু করছি আজকের একটা নতুন ভিডিও। তো দেখুন একটা সিলিং ফ্যান, এটা হচ্ছে 36 ইঞ্চি। তো এটা বহুত দিন বন্ধ ছিল শীতের সময়, তো এখন গরমের সময় এটা রিপেয়ারিং করতে হবে, কারণ এটা চলছে না। তো দেখুন এখানে লিডগুলো প্রথমে চেক করে নিতে হবে, আর ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় কি সমস্যা ছিল। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো এরকম নতুন নতুন অনেক কিছু ভিডিও দেখতে পারবেন আর অনেক কিছু শিখতেও পারবেন। তো এরকম সিরিজ লাইন আপনাদের নিয়ে নিতে হবে, আর তিনটে লিড বের করে নিতে হবে। দেখুন এখানে ফায়ারিং হচ্ছে, তো লিডগুলো ভালো আছে, এরকম চেক করে নিতে হবে সিরিজ বাল্ব দিয়ে। এই দেখুন এটা ফায়ারিং হচ্ছে, তার মানে আমাদের কয়েল ভালো আছে। তো চলছে না কেন ওটা খুললে তাহলে বোঝা যাবে যে কেন চলছে না। তো আপনারা এই ক্যাপাসিটারের তারগুলো খুলে দিয়ে তবে চেক করবেন, তাহলে বুঝতে পারবেন যে লিডগুলো ভালো আছে নাকি ভালো নেই। তো এটাকে কানেকশান দিয়ে দেখে নিতে হবে ভালো করে। তো দেখুন কানেকশান আছে কিন্তু ঘুরছে না, ভালো করে বাইরে চেক করে দেখে নেবেন। দেখুন চলছে না, কারণ এর ভিতরে কি সমস্যা আছে তাহলে খুলে দেখতে হবে। তো প্রথম আপনাদের এই ক্যাপাসিটারের যে প্লাস্টিকের খাপটা আছে, এটা কভারটা খুলে নিতে হবে প্লাস্টিকের। তো এই লিডগুলো ভালো করে দেখে খুলবেন, কারণ কোথায় কি কোন তারটা থাকে সেটা তাহলে বুঝতে পারবেন। তো চলুন খোলা যাক। তো প্রথমে স্ক্রুপগুলো খুলে নিচ্ছি, চারদিকের স্ক্রুপগুলো, তিনটে স্ক্রুপ আছে। তো একটু তাড়াতাড়ি খুলে নিলাম, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এইভাবে চাপ দিয়ে, কারণ অনেক দিন বসেছিল। তো দেখুন এইভাবে খুলে নিলাম দুদিকে চাপ দিয়ে। তো দেখুন ঘুরছে, মোটামুটি ভালোই আছে ওপরের বেয়ারিংটা। প্রথমে বেয়ারিংগুলো চেক করে নিতে হবে।
এইটা দেখুন, এইখানে যে বেয়ারিংটা দেখুন একদম জাম হয়ে গেছে, আর এর মধ্যে যে মোবিল ছিল বা গ্রিস ছিল সেগুলো শুকিয়ে গেছে, তো যার জন্যে পুরোটাই জাম হয়ে গেছে। তো এগুলো জাম হওয়ার কারণ হচ্ছে বহুত দিন চলে এগুলো, সেগুলো হচ্ছে আপনি যদি 1-2 বছর পরে খুলে খুলে যদি মোবিল বা গ্রিস দিয়ে দেন তাহলে হঠাৎ খারাপ হয় না। তো দেখুন এটাও ভালো আছে, কারণ এটা আগে পাল্টানো হয়েছিল, তো তলারটা খারাপ হয়ে গেছে। তো এগুলো তো ওই স্যাপটা দেখুন, স্যাপটা জাম হয়ে যাওয়ার পরে স্যাপটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো এই বিয়ারিংটা তুলতে হবে। তো এরকম একটা মেশিন লাগবে, আপনারা এমনি তুলতে পারবেন না। তো প্রথমে এটা বের করে নিতে হবে। এটা নিয়ে এইভাবে দিয়ে আর এই মাঝখান দিয়ে এটা লাগাতে হবে। এটা চেপে দিয়ে ঠিকভাবে দেবেন, নাহলে উঠবে না। একদম পুরোটাই চেপে দেবেন এইভাবে। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে ঠিকঠাক বুঝতে পারবেন বা ঠিকঠাক কাজ করতে পারবেন। দেখুন কত সহজে উঠে গেল, দেখুন এই দেখুন এইভাবে একদম ঠিক পারফেক্টভাবে আপনি যদি লাগান তাহলে একবারেই উঠে যাবে। আর যদি লাগানো প্রবলেম হয় তাহলে সময় লাগবে। তো ঠিকঠাকভাবে লাগাবেন, লাগালে এইভাবে উঠে আসবে। তো দেখুন, তো এটাকে প্রথমে বের করে নিতে হবে, ভিতরেরটা নিলে বের হয়ে আসবে। তো এইভাবে বের করবেন। তো দেখুন একদম বেয়ারিংটা নষ্ট হয়ে গেছে। তো এতটা নষ্ট করে আপনারা যদি পাকা চালান তাহলে কয়েলের সমস্যা হতে পারে। তো একটু আওয়াজ হওয়ার আগেই এগুলো রিপেয়ারিং করতে হয়।
তো যাক, এরকমই একটা সেম নতুন একটা একটু দামি দেখে লাগাবেন আপনারা যে কোনো কোম্পানির। তো এরকম নতুন একটা বেয়ারিং নিয়ে নিতে হবে। এটার নাম্বার হচ্ছে 62-1। তো দেখুন এখানে, এই যে এখানে লেখা আছে দেখুন, এই যে এখানে 6201। তো কালোর মধ্যে লেখাটা দেখুন, ভালো করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আপনারা এই সেম বেয়ারিং লাগাবেন, একটু দামি থেকে লাগালে আরও বেশি দিন চলবে। তো এটা হালকা কিছু দিয়ে আপনারা এ করবেন, চাপ দিয়ে দিয়ে দেবেন, দিলে অটোমেটিক চলে যাবে। এই দেখুন, এরকম চারদিকে চাপ দেবেন। এইভাবে চাপ দিলে আপনাদের আস্তে আস্তে বসে যাবে। তো একদম পুরোটাই দেবেন না, একটু ভিতরে ফাঁকা রাখবেন, নাহলে তোলার সময় অসুবিধা হবে। এই দেখুন, এই সেম দিকে বসিয়ে দেবেন। তো এটা কয়েলটাও বসিয়ে দেবেন এইভাবে। তো এটা লাগিয়ে ভালো করে ঘুরিয়ে দেখে নিতে হবে। তো লিডগুলো মাঝখানে দিয়ে ভালো করে বের করে নেবেন। তো দেখুন এইভাবে। তো প্রথমে চারদিকে স্ক্রুগুলো টাইট করে নিতে হবে ভালো করে বসিয়ে। তো আমি লাগিয়ে নিচ্ছি, এইভাবে লাগাবেন। তো লাগানো হয়ে যাওয়ার পরে এরকম দেখবেন পুরোটাই ফি ঘুরছে। তো এইভাবে লাগিয়ে এবারে ক্যাপাসিটারটা লাগিয়ে চেক করব।
তো এই যে ক্যাপাসিটারের দুটো তার, দুটোতে কানেকশান করতে হবে। তো আপনারা ঠিক করে মার্কিং করে রাখবেন, যদি ভুল হয়ে যায় তাহলে উল্টো ভাবে ঘুরবে। তো এইভাবে লাগিয়ে দেখলাম যেটা ক্যাপাসিটারটা একটু নর্মালি আছে। তো এটা পাল্টে দিলে একদম পুরো স্পিড হয়ে যাবে, কারণ এটা দেখুন 2021 সালের ক্যাপাসিটার। তো একদম পুরো নতুন দিয়ে দেবেন, তাহলে স্পিডটা বেড়ে যাবে। তো আমি দিয়ে দেখ, তো দেখুন, এই দেখুন চালু হয়ে গেছে। তো এইভাবে আপনারা যদি ফেস করে কাজ করেন তাহলে কোনো সমস্যা হবে না। তো অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।